সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। দর্শক, আজকে মূলত কথা বলবো Ucomfort ব্র্যান্ডের কমোড নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ Ucomfort ব্র্যান্ডের কমোড, এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটা কালার এক এক রকম। আর এই কমোডগুলোর ফিচার হচ্ছে hydraulic seat cover, dual push এবং টর্নেডো জেট ফ্লাশ, গ্লোসি দেখতেই পাচ্ছেন, আর 100% A grade. Ucomfort ব্র্যান্ডের এই কমোডগুলি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের প্রতিটি প্রোডাক্ট একদম হোলসেলে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জিং প্রাইসে এই কমোডগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে আসুন, দেখুন এবং পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।